S I R আবহে রাতারাতি রং বদল পঞ্চায়েত ভবনের, নীল সাদা মুছে গোটা ভবন হয়ে গেল গেরুয়া। গোলমাল পাকানোর চেষ্টার অভিযোগ তৃণমূলের।
রাতারাতি রং বদলে উত্তেজনা ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতে। রাজ্য সরকারের নীল সাদা রং মুছে ফেলে পঞ্চায়েত ভবনকে গেরুয়া রঙে রাঙানোয় শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তর্ক বিতর্ক। বিরোধী আসনে থাকা তৃণমূল অভিযোগ করেছে, রঙের রাজনীতি করে এলাকায় গোলমাল পাকানোর চেষ্টা করছে মহাজোট। ভিঙ্গল পঞ্চায়েতে বর্তমানে ক্ষমতায় রয়েছে কংগ্রেস, সিপিএম, বিজেপির জোট। উনিশ সদস্যের এই পঞ্চায়েতে কংগ্রেসের ছয়, সিপিএমের চার এবং বিজেপির তিন, মোট তেরোটি আসনে ভরসা করে বোর্ড গড়েছে মহাজোট। অন্যদিকে তৃণমূলের দখলে রয়েছে ছটি আসন। পঞ্চায়েত ভবন কয়েক বছর আগেই নীল সাদা রং করা হয়েছিল, তা সত্ত্বেও কেন নতুন করে গেরুয়া রং করা হলো তা নিয়েই ক্ষোভ উগরে দিয়েছে তৃণমূল। তৃণমূল নেতা শেখ আলমগীর এই প্রসঙ্গে বলেন, পঞ্চায়েত ভবনের রং বদলের কারণ জানতে চাইলে কোনো স্পষ্ট ব্যাখ্যা দিতে পারেনি মহাজোট। রাজ্য সরকারের নির্ধারিত নীল সাদা রং মুছে গেরুয়া করা হয়েছে, তাতে স্পষ্ট এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
রং নিয়ে একটা অভিযোগ, কারণ যে সরকারি নির্দেশ অনুযায়ী যে কালার হয় নীল সাদা হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিঙ্গল জিপির কালারটা হচ্ছে গেরুয়া, বাইরটা একটু নীল সাদা করেছে মানুষকে দেখাবার জন্য, কিন্তু ভিতরে আসলে হচ্ছে গেরুয়া কালার। কারণ কংগ্রেস এবং বিজেপি যে ভাই ভাই সেটা আমরা দেখতে পাচ্ছি ভিঙ্গল পঞ্চায়েত। সরকারি যে গাইডলাইন সেটা মানছে না এরা, নিজের একটা কাউকে খুশি করার জন্য এবং এটা প্রমাণ করার জন্য যে বিজেপি এবং কংগ্রেস আমাদের ভিঙ্গল অঞ্চলে যে ভাই ভাই সেটা আমাদের এখানে প্রমাণ করছে ওরা।
তবে মহাজোটের নেতৃত্ব তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়েছে। প্রাক্তন প্রধান বিমান বিহারী বসাকের দাবি, এতে কোনো রাজনৈতিক মনোভাব নেই, ভবনের সৌন্দর্যায়নের অংশ হিসেবেই নতুন রং করা হয়েছে।
আমাদের এটা লার্নিং সেন্টার গ্রাম পঞ্চায়েত থেকে হাই প্রোফাইলের করার জন্য কেন্দ্র সরকার থেকে আমাদেরকে সাত লাখ টাকা দিয়েছে, আর আমরা কিছু পঞ্চায়েত থেকে দিয়ে পঞ্চায়েতটাকে একটা ভালো জায়গা তৈরি করছে। কিছুদিন পর হয়তো রাজস্থান থেকে আমাদের বড় টিম একটা আসতে পারে এটাকে পরিদর্শন করতে। এই এতেই আমাদের জেলার নির্দেশে আমরা এই ডেকোরেশনগুলো করছি। এখন এই যেটা বলছে যে গেরুয়া কালার, আপনি দেখেন, আপনি বিল্ডিংয়ের বাইরেটা টোটাল আমি সাদা নীল সাদা করেছি, ভেতরটাতে একটাই কালার সম্পূর্ণ করতে গেলে তো অসুবিধা লাগে, কেমন লাগে, এই কালারটা করেছি। এবং যেদিন আমরা রং সিলেক্ট করতে যাই সেদিন দুবার তিনবার করে আমি ফোন করেছি যে রংটা নিতে যাব, চল সঙ্গে চল। যাই হোক উনি যেতে পারেননি। আমার যে বিরোধী দলনেত্রী টিএমসির, তার হাজবেন্ড মোহাম্মদ আলম, যে উনি যেতে পারলেন না।
যাই হোক, ওখানে আমার সেক্রেটারি ছিল, এনএস ছিল, বজলুর রহমান ছিল, নজরুলবাবু ছিল, সবাই ছিল। দিয়ে ওই রংটাকে সিলেক্ট করা হয়েছে। যাই হোক, হয়তো একটু যখন ওই গুলেছে হয়তো ডিপ হয়ে গেছে বা ফ্যাকাশে হয়নি, এটা হয়েছে। তো এটা এমন বড় ফ্যাক্টর নয়।
কিন্তু এলাকাবাসী ও রাজনৈতিক মহলের মতে পঞ্চায়েত ভবনের রং পরিবর্তন এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন তোলে, বিশেষ করে যখন তৃণমূল ক্ষমতায় নেই এবং বিজেপি, কংগ্রেস, সিপিএম মিলিতভাবে বোর্ড চালাচ্ছে, তখন গেরুয়া রং বেছে নেওয়া নিয়ে বিতর্ক আরও ঘনীভূত হয়েছে।
না, তৃণমূল কংগ্রেস বিজেপিকে দেখে তো ভয় পাচ্ছিলই যে বিজেপি চলে আসছে এবার ক্ষমতায়, বিজেপি ক্ষমতায় চলে আসছে, বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, যে এই ধরনের ভীত সন্ত্রস্তরা তো ছিলই। কিন্তু এখন রঙকে দেখে ভীত সন্ত্রস্ত হয়েছে। কেউ বাড়িতে যদি গেরুয়া রং করে থাকে তাহলে তারা বলে নাকি নিশ্চয়ই বিজেপির মানুষ আছে, বিজেপির সমর্থক আছে বা বিজেপির কর্মী আছে বা নেতা আছে। তাহলে গেরুয়া রং তো ত্যাগের প্রতীক, তো তাহলে পরে গেরুয়া রং যদি কেউ করে থাকে তাহলে তো ভীত সন্ত্রস্ত, মানে চোর যে এরা। আসল ব্যাপার হচ্ছে এরা চোর, এরা ত্যাগ করতে শিখেনি, তাই জন্য গেরুয়া রংকে দেখলে পরে এরা ভয় পাচ্ছে।
এদিকে রং পরিবর্তনকে কেন্দ্র করে এলাকা জুড়ে ক্রমশ তাপমাত্রা বাড়ছে। পঞ্চায়েত ভবনের দেওয়ালে তোলা নতুন গেরুয়া রং এখন হয়ে উঠেছে হরিশ্চন্দ্রপুরের রাজনৈতিক সংঘাতের নতুন মুখ। Bureau report, news no man's land, Malda.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।